বহরমপুর পৌরসভা চেয়ারম্যান ও সমাজসেবক নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে শহরের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত লালদিঘি ওরফে সুভাষ সরোবরের মাঝখানে এবছর প্রথমবারের মতো দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। প্রথম বছরের থিম হিসেবে নেওয়া হয়েছে দিল্লির লোটাস টেম্পল। পঞ্চমীর দিন এই পুজোর শুভ উদ্বোধন করেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। অভিনেত্রীকে এক নজরে দেখতে বহরমপুর বাসীর মধ্যে ছিল প্রবল উন্মাদনা। পঞ্চমীর সন্ধ্যায় থেকে মানুষ দীর্ঘ লাইন দিয়ে ভিড় জমিয়েছে, যেখানে তারা উপভোগ করেছে লোটাস টেম্পলের আলোর খেলা। এই পুজো ইতিমধ্যে নাড়ুগোপাল মুখার্জির পুজো নামে পরিচিতি পেতে শুরু করেছে।
খুব ভালো লাগছে, কারণ বহরমপুরে আহ, কলকাতার মতো হয়তো নয়, কিন্তু অনেক বড় বড় পুজো হয়। আমি আগেও এসেছি এবং প্রত্যেক বছর আমি বহরমপুরে আসি, হয় কালী পুজো না হয় দুর্গা পুজো। এবছর নারুদার আমন্ত্রণে এসেছি, খুব ভালো লাগছে।
কতগুলো পুজো ওপেন করবে আজকে?
আজকে আমি আটটা বা নটা মনে হয় করবো। Thank you.
আজকের পঞ্চমীর সন্ধ্যায় শুভেচ্ছা বার্তা একটু দিয়ে দিন।
সবাইকে এটাই বলবো, দুর্গাপুজো খুব ভালো করে সাবধানে উদযাপিত করুন।
ম্যাডাম, আমাদের পঁচিশ বছর পর বহরমপুরে এই প্রথম ঠাকুর হচ্ছে এখানে লাল দিঘিতে, কি বলবেন?
খুব ভালো, এত সুন্দর মণ্ডপ, এই সুন্দর চিন্তা ভাবনা, সবকিছুর জন্য আমার তরফ থেকে রইলো অনেক শুভেচ্ছা। বলবো যে সবাই সবারই আহ, মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাই খুব ভালো থাকুক।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।